হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক এক, তিন দশমিক দুই, তিন দশমিক তিন এবং তিন দশমিক চার এই অধ্যায়ের অঙ্কগুলো করতে গেলে যে সূত্রগুলো আমাদের দরকার সেগুলো এখানে আজকে নিয়ে কথা বলবো। এটা হচ্ছে A plus B whole square সমান A square plus two A B plus B square, A minus B whole square সমান A square minus two A B plus B square, A square plus B square সমান A plus B whole square minus two A B, আবার A square plus B square সমান A minus B whole square plus two A B, A plus B whole square সমান A minus B whole square plus four A B, আবার A minus B whole square সমান A plus B whole square minus four A B, A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square divided two, এবং এ বি সমান A plus B by two whole square minus A minus B by two whole square. এই সূত্রগুলো জানা থাকলে এই সমস্ত অধ্যায় অর্থাৎ তিন দশমিক এক, তিন দশমিক দুই এবং তিন দশমিক চার, তিন দশমিক তিন এবং তিন দশমিক চার এই অধ্যায়ের অঙ্কগুলো করতে আমাদের অনেক সহজ হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।